La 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 la.
কিন্তু Rubina Alomgir এর বইটা আমরা এখন প্রথম ধরেন 2024 সালে বইমেলা থেকে শিল্পকলা থেকে প্রথম একটা বই কিনলাম। যাই হোক, হ্যাঁ, Rubina Alomgir Attokanna, হ্যাঁ, তো লেখিকা স্বয়ং আমাকে অটোগ্রাফ দিচ্ছে। আমি বইটা যত সম্ভব না পড়েই ভালো বলছি, কারণ এই বই লেখা খুব সাহসী একটা ব্যাপার, খুব মেধা, এবং উনি যে বই লিখতে পারছে এটা আসলেই অনেক ভালো একটা বিষয়, অনেক সাহসের বিষয়, অনেক মেধার বিষয়। তো সুতরাং এটা আমি সবাইকে বলবো, আপনারা আজকে 13 তারিখ, আমার জন্ম কিন্তু 13 জুলাই, হ্যাঁ, তো সুতরাং আমরা আশা করি উনি স্ক্রিপ্ট লিখবেন, নাটকের, ফিল্মের, হ্যাঁ, গান লিখবেন, লেখার শক্তি।
13 জুলাই। আনলাকি 13। এই চাপান আপনার ইয়ের চাপান।
ওইটার নাম Attokanna, Rubina Alomgir. হ্যাঁ, তারপরে সবাই ইয়ে করবে।